চিঠি দেবো তোমা পাখি পৌঁছে দিও র কি বো চিঠি দেবো তোমার পাখি পৌঁছে দিও রিল আমি লিখিব চিঠি দে পৌছে দিও রোসা আমি থাকব বসে আশা চিঠির উত্তর আসে পে আমি থাকব বসে আশা চিঠির উত্তর আসে পে পাখি পৌষে দিয়া আমি লিখিব চিঠি দেব তোমার পাখি পৌষে দিয় কবে আসবে

সে পনি আমি আমা পাখি পৌঁছে দিও রা আমি চিঠি দেব তোমার পাখি পৌঁছে দিয় আমি কিব চিঠি দেব। পাওসে দিও রওজা ই আল্লাহ খুম্মা সাল্লি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দুই সাথী হায় বিছানে আমার নবী जिंदा শুয়ে Oh, they me. me. মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হা বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় যেতে যদি পারতা মামি সোনার মদিনা সালাম আমি দিতাম গিয়ে নবী জিল্লাও যায় যেতে যদি পর্দাম আমি সোনার মদিনা সালাম দিতাম গিয়ে নবী জিরাও যায় মদিনার ধুলো পালে

আমি পেয়ে যাবো হাসরের মাঠে বিছানে আমার নবী চিন্তা শুয়ে র বিছানে আমার নী চিন্তা সুয়ে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিক কে দুই সাথী হায় বিছানে আমার নবী জিন্দা শুয়ে রায় মাছখানে আমার নবী জিন্দা শুয়ে রায় ए नबी देवाना अल्लाह खुरान बोलते बंदाग दून वस्ता जीवला बंदा हमी अल्लाह

তারপরে তুমি কি আমার কাছে কিছু চাইবে হে যুবকেরা হে নবী পাকের উম্মত উম্মতিরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন হে যুবকেরা হে নবী পাকের উম্মত উম্মতিরা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার মনের কথা আল্লাহ জানতে পেরে ওই বান্দাকে বললেন বান্দা না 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 আমি আল্লাহ যদি তোর ওই জাহান্নামের মিডিল

কিছুদিন জানজ নামের কোণে থাকার পরে আবার ফের আর আমাদের তো ভাই একটাই হয় না বুঝতে পারছেন একের পর এক লোক ইচ্ছা আকাঙ্ক্ষা বেড়ে যায় নিয়াত বেড়ে যায় আমরা যারা সাইকেল চড়ি পাশ দিয়ে যদি একটা বাইক যায় মনে হয় যদি বাইক হলে ভালো একথা ঠিক না বললাম যারা বাইক চড়ে তারা মনে মনে ভাবে যদি একটু চারচাকা হতো ভালো হতো আর যারা চারচাকা চড়ে তারা মনে করে হাওয়াই যাওয়া যে পড়লে ভালো একের পর এক ধাপ থাকে এই যে বান্দা বলেছিল আল্লাহ আমি কিছু চাইবো না সে আবার তাহলে চারিদিক দিয়ে ভাই ঢেউ দেখেছেন তো সমুদ্রের ঢেউ কিভাবে কোনায় এসে ধাক্কা মারে বলেন ওইরা মাগুনের ধাক্কা ওই যুবকের গায়ে লাগছে কি আবার ও এত কষ্ট হচ্ছে যে এক কষ্ট তার গায়ের গোস্ত টোস্তগুলো সব একেবারে হাড়ে পরিণত

আল্লাহ আওয়াজ শুনতে আল্লাহ বলছে বান্দা তুই একটু আগে বললি না আল্লাহ কিছু চাইবো না বলছে আল্লাহ আপনার তো কোনো কম হবে না আল্লাহ বলছে শোন বান্দা আমি যদি তোকে জাহান নামের মিডিল থেকে জাহান নামের টান জাহান নামের কোনায় দাঁড় করিয়েছি আর আমি আল্লাহ বলছি তুই কি আর কিছু চাইবি বলেন বলে আল্লাহ বিশ্বাস করি আর কিছু চাইবি আল্লাহ ঠিক বলছিস তো বলে হ্যাঁ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় যে বান্দাকে বললেন বান্দা ওই জাহান্নামের বাইরে যে জায়গায় তোমাকে দাঁড়াতে বলবো সেই জায়গায় তোমাকে দাঁড়াতে হবে কোন নোড়া চড়া করলে হবে না হে যুবকেরা হে নবী পাকের উম্মত উম্মাদিরা আল্লাহর বান্দা বললেন আল্লাহ পাক পৃথিবীতে শুধু ঈমান এনেছি আমল করি নাই না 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 আপনার কথা তো মান্যতা দিই নাই কিন্তু না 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 জাহান্নাম এর বাইরে যে জায়গায় আপনি তার করাবে ওই জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকবো নড়া চড়া করবো না হে যুবকেরা হে নবীর উম্মত উম্মতিরা আমার আম্মা জানো বোনেরা একটুখানি ভালো করে খেয়াল করে আমার আল্লাহর কত দয়া আমার আল্লাহর কত মায়া আমার আল্লাহর কত মমতা ও যুবকেরা ওই যুবক ছেলেটাকে জাহান নামের মিডিল থেকে জাহান্নামের নামের কোনায় আল্লাহ দাঁড় করিয়েছিল আবার আল্লাহ বললেন বান্দা যা যা এই জাহান নামের কোনা থেকে জাহান নামের বাইরে ওই জায়গায় গিয়ে তুমি দাঁড়িয়ে যা বলে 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 এই চিৎকার দিয়ে বলবেন না সে যখন জাহান নামের মিডিলে ছিল রসুল্লাহ চোখ দিয়ে পানি পানি আর আল্লাহ যখন ওকে জাহান নামের মিডিল থেকে জান্নাতের কোনে দিয়েছে রসুল তখন মুচকে হাসছিল আর যখন তার গায়ে আগুন লাগছিল রসুল আবার হাসছিল আবার সেই যুবক যখন বলছে আল্লাহ জাহান নামের বাইরে একটু দাঁড় করিয়ে দেন তাহলে ভালো হয় আল্লাহ বলছে যা বান্দা তোকে আমি জাহান নামের ওই জায়গায় দাঁড় করিয়ে দিলাম রসুল আবার মুচকে হাসলো জোরে বলে জোরে বলবেন না তো বিদ্যান না নারে তেবি

আল্লাহ বলছে বান্দা যার ভিতরে আল্লাহর ভয় থাকবে অর্থাৎ কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোরকে যে ভয় করবে এই শুনছেন কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোরকে যে ভয় করবে আল্লাহ বলছে আমি আল্লাহ ওই বান্দাকে দুটো জান্নাত পুরস্কার দেব জরে বলবেন না এটা কার কথা আল্লাহর কথা মানেন তো নাকি

আল্লাহ বলছে বান্দা জান্নাতে যাবে কারা আল্লাহ বলছে বান্দা লিল মুত্তাকিন জান্নাতে যাওয়া তারাই যাবে যারা মুত্তাকি আল্লাহকে ভয় করে রাসূলকে করে নামাজের পাটিতে বসে নামাজ আদায় করে বলা যাবে কিন্তু আমার ভাই জানেরা হে নবী পাকের উম্মত উম্মতিরা হে

আমি আল্লাহ তোমাদের কথা শুনবো শুনবে কি শুনবে না তাহলে আমাদের আগে পরিবর্তন হতে হবে তারপরে আল্লাহ সাহায্য আসবে এ বিশ্বাস করেন আমেরিকা কেন সারা পৃথিবীতে যত কান্ট্রি আছে এই সব কান্ট্রি যদি মুসলমানদের বিরোধিতা করে আর মুসলমানের ছেলেদের হাতে যদি কোরআন থাকে রসুলার মহাব্বত থাকে আল্লাহর ভয় থাকে আর নামাজের পার্টিতে আল্লাহর কাছে বার বার যদি হাত তুলে সাহায্যের আশা করে সারা সারা পৃথিবীর মানুষ মুসলমানদের বিরুদ্ধে গেলেও গেলে একচুল পরিমাণে মুসলমানদের ক্ষেত্রে তা চাপতে পারবে না যদি বলে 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 হুজাফা কাজ করতে ছিল চল্লিশ জন আর ওরা ছিল হাজার জন এক হুজোপার কাছে কাত হয়ে গেছে

আসামি বড় আসামি কিন্তু আমরা ভাই যাই সবদান হয়ে যায় আপনি দেখেন মাঝরাটি পীর সাহেব হুজুর কেবলা কিভাবে ভাবে দিন প্রচার করেছে বলেন একশো চার বছর বয়স শরীর নিয়ে সে সব দিন পর্যন্ত তিনি দিনের দাওয়াত দিতে গেছে। কিন্তু বিশ্বাস করুন ভাই সত্য জিনিসকে কেউ চেপে রাখতে পারে না অনেকে নিজের সান মানকে বাড়ানোর জন্য কিছু কিছু মানুষকে চাপার চেষ্টা করে কিন্তু আমরা ভয় পাই না ভয় পাই তো আল্লাহকে পাই রুজি দিনে বলার মালিক ইজ্জত দিনে বলার মালিক হায়াত দিনে বলার মালিক মৌত দিনে বলার মালিক ব্যবসায় বরকত দিনে বলার মালিক পিতা মাতার মহাব্বত দিনে বলার মালিক আমার আল্লাহ সে আল্লাহর উপরে তাওয়াক্কাল করে থাকতে হবে তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে আমাদিগকে আগামীতে সাকসেস করে রাসূলুল্লাহর হাত ধরে দয়ার জান্নাতে পৌঁছে দেবে জোরে বলুন আসুন একটু সালাম পড়ে নিই ইয়া নবী